প্ল্যান আছে মানে দুপুরবেলা বন্ধু বান্ধবের সাথে, আর এমনিতে প্রার্থনা তো একটাই থাকবে যে আশীর্বাদ করুক মা, আরও মানে বিদ্যা বুদ্ধি হোক, এটাই। আর স্কুলকে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারে সবাই।
স্পেশাল।
আমরা মর্নিং সেকশন আর ইভিনিং দুটো, নুনের সেকশনটা দুটো মিলেই আমরা পুজোর আয়োজনটা করছি। মার কাছে এই প্রার্থনা যে আমরা যাতে সবাই বিদ্যা লাভ করতে পারি, আরও আমাদের ভবিষ্যৎ যাতে আরও উজ্জ্বল হয়। আর সারাদিন আমরা বিদ্যানিকেতনে আসি, যাই আয়োজিত অতিথিরা আসবে তাদের পক্ষে আমরা তাদের সেবায় আছি।
মায়ের কাছে কি প্রার্থনা করলে?
মায়ের কাছে এই প্রার্থনা, সবাই যেন ভালোভাবে বিদ্যা অর্জনটা করতে পারে।
Thank you.